হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনছেন কিনা জানি না, যদি না শুনলে দেখেন এখন তো শুনছেন, এখন শুনছেন না? আলিম উলামা চিনেন? আমি আলিম উলামারে ওয়াজ করবার লেগে আইসিও না, আলিম সারা যারা আছে এরারে ওয়াজ শোনাইবার লেগে আইসি। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আলিম আসলেন। ওনার কতগুলা গুণ আছিল বড় বড়, আমি একটা একটা করে কই। এক নম্বরের গুণ হইল উনি বড় আলিম, দুই নম্বর বড় ওলি, তিন নম্বর বড় ধনী, কোটি কোটি বিলিয়ন টাকার মালিক। কয়টা কোনো একটা গুণ হইল? আর এটা যদি গুণ না হইতো তে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ ধন দিলা কেন? এটা গুণ দিকে তুই সুলাইমান আলাইহিস সালামের এই গুণটা দিছ। বাদ দিলাম সুলাইমান আলাইহিস সালামের কথা। আল্লাহর নবীর জামাই, নবী তো দুনিয়ার বলতে দুনিয়া কিছুই নাই, জমা করছেন না, কিন্তু নবীর জামাই হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পরিমাণ সম্পদ আছিল, এটা বর্তমানে কোনো বেটার এই পরিমাণ সম্পদ নাই। চুরি ডাকাতি কইরাও এই পরিমাণ সম্পদ জমা করতে পারছে না। অনেকে চুরি ডাকাতি করে লয়ে গেছে নি, বিফ কেস লইয়া ভাগ্যা গেছে। যতই নেওক না কেন সুলাইমান আলাইহিস সালামের সমান সম্পদ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সমান সম্পদ নাই। আমি যার কথা বলতেছি ওনার বড় বড় তিনটে গুণ কইলাম। একটা গুণ কইলাম বড় আলিম, আর একটা গুণ কইলাম বড় অলি, আর একটা গুণ কইলাম বড় ধনী। এই সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি জীবনে কতবার হজ করছেন এটার হিসাব কইতে পারতাম না, কোনো কিতাবও পাইছি না ওনার হিসাব কয়বার জীবনে হজ করছেন। এই যে সুলাইমান ইবনে রবি যে হজ করছেন জীবনে যতটাই করে তখন একটাই ফরজ, মাতন না। জীবনে হজ কয়বার, আর বাকি সব নফল। তে মানুষ নফল হইক আর ফরজ হইক, মানুষের যখন নাকি আর্থিক অবস্থা ভালো হয় আর বখিল না হয়, বখিল হইলে ভিন্ন কথা, যদি বখিল না হয় তো বারবার যাইবার চায়। আপনি যান একবার, আপনার কাছে টাকা পয়সা তা হোক আর না তা হোক, একবার হজ করে আইলে পরে মনটা পাগল, তাকে আরেকবার যাইতাম। কথাটা বুঝাইতাম পারছি কিনা? হযরত সুলাইমান ইবনে রবি যে কতবার হজ করছে, প্রতি বছর যায়, কেন এটা আছে।
কিতা আছে? টাকা আছে, বখালতি নাই, সম্পদ আল্লাহর জন্য, আল্লাহ দিছেন আমি দিনের কাজ করার জন্য, মা ঠিক না? এই কারণে প্রতি বছরই হজ যায়। এক বছর হযরতে সুলাইমান ইবনে রবি হজর যাওয়ার জন্য প্রস্তুতি নিছেন। প্রস্তুতি নেওয়ার পরে এলাকার মানুষে জানতে পারছে সুলাইমান ইবনে রবি এই বছরও যাইবেন। নতুন নতুন হাজি ওগুলো আছে না নি, যে আর জীবনে গেছে না এবার যাইব, পয়সা আছে। এই জাতের 20-25 জন এলাকার এরা প্রস্তুত হইছে হজ যাইব, জীবনে কোনোদিন গেছে না। হজের কাম কিন্তু কঠিন, মাথন্যাদি না গেলে বুঝবেন না। আর হজের কাম এক জায়গাত না, অনেক জায়গাত করণ লাগে, অনেক জায়গাত করণ লাগে। যারা গেছুন এরা কইতে পারবেন। হযরত সুলাইমান ইবনে রবি কতবার গেছেন এটা তো মুখস্থ হয়ে গেছে বলতো। ওদের কাম কি, কোন জায়গার মধ্যে কি করা, যারা জীবনে গেছে না এরা তো কইতে পারে না। আমরা দিনে 5 বার নমাজ পড়ি, এরপরেও ভুল হয়ে যায়। মা হয়নি না হয়নি, ইমাম সাহেবের পর্যন্ত ভুল হয়ে যায়, পরে জরিমানা দেওয়ার লাগে। নমাজের মধ্যে জরিমানা নাই, সজদা দিয়ে দেয়, এটা কিতা, এটা তো জরিমানা। 5 বার নমাজ পড়েও কি হয়ে জায়গা, ভুল হয়ে জায়গা, জরিমানা দেওয়ার লাগে। আর হজ একবার করে সেরিয়া আরেকবার গেলে পরে যে ভুল হইতো না এমন কোনো কথা বলতে পারবেন না। তো ওই যে 25-30 জন মানুষ, যুবক বুড়া মিললা, এরা যে হজের জন্য নতুন প্রস্তুতি নিয়েছে, এরা মনে মনে ভাবতাছে হুজুর এই বছরও যাইবেন। হুজুরে তো জীবনে কতবার হজ করছেন, আমরা তো করছি না কোনোদিনও, দেখছিও না মক্কা শরীফ। আমরা যদি ওনার সাথে যাই তাহলে আমরা ভুল ত্রুটি কম হইব, হুজুরে দেখে দেখে আমরা হজ করব। আরো একটা উপকার হইব, কোন জায়গার মধ্যে দোয়া কবুল হয় তা তো আমরা জানি না, এটা তো হুজুরে জানো। হুজুরে যখন নাকি দোয়া করবেন আমরা ওনার সাথে দোয়া করব, এই সুযোগটা আমরা রইব। এই কারণে এরা সবাই হুজুরের দরবারে আইয়া হাজির হয়েছে। হজ করুয়ার দল না না করুয়ার দল আইয়ে সেরিয়া হুজুরের বাড়িতে। তো হুজুরে গরিব মানুষ তো বইবার জায়গা দিতে পারছেন না, ধনিত বইবার জায়গা আসেনি না নাই, বিরাট বিরাট বিল্ডিং ওগল বানাইলেছে, বইবার কোনো অসুবিধা নেই। সবাই গেছে বইছে, হুজুরে আদর আপ্যায়ন করছে, নাস্তা বাস্তার অভাব নাই, বখালতি নাই তো খাওয়া।
নাস্তা টাস্তা করছে। হুজুরও বইছেন এরা লইয়া বইয়া কন্যা, বাবারা তোমরা কিতার লাগে আইসো, কেন আইসো তোমরা? এরা কইল, হুজুর আপনি তো অনেকবার জীবনে হজ করছেন, আর আমরা একবারও করছি না, এইবার আমরা নতুন সবাই হজের জন্য আমরা যাইব। তো শুনছি আপনি নাকি এবছরও হজ যাইবেন, আপনি তো প্রতি বছরও যান, আমরা আপনার সাথে যাইতাম। কারণ মানুষের ইবাদতের মধ্যে ভুল ভ্রান্তি হয়, আর হজ জীবনে একবারও করছি না, কত ভুল যে হইব। আপনার যেহেতু জানা আছে, আপনার সাথে গেলে আমরা ভুল ত্রুটি কম হইব। কোন জায়গায় দোয়া করলে কবুল হয় এটা আপনার জানা, আপনি যখন নাকি দোয়া করবেন আপনার লই আমরাও দোয়া করব। এই কারণে ওদের আপনার কাছে আইসি, দয়া করে এমন অনুমতি খান দেন আমরা যেন আপনার সাথে হজ যাইতে পারি। কি তার লাগে আইসে অনুমতি? কই যাইত? হজ যাইত, ওনার সাথে যাইতো। হজ তো যাইতে অসুবিধা নাই, এটা তো যাইব, ওনার সাথে যাইত। সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা গণ, তোমাদের টাকা দিয়ে তোমরা হজের প্রস্তুতি নিছ, আমি তো কোনো তোমরা টাকা দিবার দরকারও নাই, তোমরা আমার কাছ থেকে নিতাই না, তোমাদেরই আছে, শুধুমাত্র আমার সাথে তোমরা যাইবা, এটা তো কোনো অসুবিধা না, আমি তো তোমাদের কান্দ করে লই যেতাম না। তোমাদের উঠ আছে, উঠ লইয়া তোমরা রওনা হইবা, গাড়ি তো এই জমানার উট মা না বলবো গাড়ি, আরে এটা না তো বিমান নাই তো কোনো কিছু নাই, উঠে যাওয়া লাগবো, প্রত্যেকের একটা করে আছে, তাইলে তো কোনো অসুবিধা নাই, আমার সাথে যাইতা, এটা আমি না করবো কেন? চলো সঙ্গী লইয়া যাওয়া তো সফরের মধ্যে ভালো, আমারও মনটা খুশি থাকবো, এতগুলা মানুষ লইয়া আমি যাইতাছি। ঠিক আছে, তোমরা প্রস্তুতি নাও, অমুক তারিখে সকালবেলা আমার বাড়িতে আইয়া পৌঁছবায়, তোমাদের সবকিছু সামান লইয়া আর এখান থেকে একসাথে রওনা হইব। এরা খুব খুশি হয়েছে, আপনারাও হইলে আপনারাও খুশি হইলা না, মাথন না দিয়ে আপনারা, আমি হইলে আমিও খুশি হইলাম না, বাবারে বাবা অত বড় অলি আর অত বড় আলিম, খুশি হইবার কথা নেই না কথা না। হযরত সুলাইমান ইবনে রবি রহমতুল্লাহ আলাইহি এটা কই আর বিদায় দিছে। এরা বাড়িতে চলে আইছে। বাড়িতে আসার পর এরা হজের যা কিছু সামান তৈয়ার করবার আছে এগুলা রেডি করতেছে। প্রত্যেকে একটা করে উট লইছে, দুইজনে একটা হইতো না, প্রত্যেকের এই মাল সামান আছে, বিছনা আছে, খেতা বালিশ নেওয়ার লাগবো, খাবার নেওয়ার লাগবো, পানি নেওয়া লাগবো, জরুরি আসবাব নেওয়া লাগবো। এই জন্য প্রত্যেকে একটা করে উট লইয়া গাট্টি গুট্টি বান্ধিয়া এরা যেই তারিখে হুজুরের বাড়ির যাইত এই তারিখে সবাই আইয়া হাজির হয়েছে। হুজুরও হাজির, রেডি। এরা যেমন রেডি আইছে, হুজুরও সব রেডি করে লেছে। প্রত্যেকে এক গাঁটটি টাকা লইছে। এই জমানা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকর, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনী মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। এজন্য সবাই আল্লাহর দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা উলামায়ে কেরামের ওয়াজ নসিহত শুনছেন, আরো অনেক উলামায়ে কেরাম আছেন, ওনাদের কথাবার্তা শুনবেন। আর এই মুহূর্তে কর্তৃপক্ষ হুকুম করছেন আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য। আমি আল্লাহর কোরআনে কারীমের সামান্য তিলাওয়াত করছি। আল্লাহ যদি তৌফিক দান করেন কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে আলোচনা করার, শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
ভাইয়েরা আমার, আমার আলোচনার আগে দুই একটা কথা আপনার সাথে আলাপ করি। আপনারা যারা এখানে বইছেন, আপনারা কি বইবেন না যাইবেন গে? সবাই বইবেন? কারা কারা বইবেন একটু দেখি। আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান। আর একটা কথা বলবার চাই, আপনারা বইবেন কইছেন, মুসলমানে মিছা মাতে না। কি কন আপনারা? মুসলমানে কি করে না? মিছা কথা বলে না। আপনারা মুসলমান, কাজে বসবেন কইছেন বসবেন, তবে যেইভাবে বইছেন এত দূরে ফাঁক ফাঁক হইয়া সেরে একটু কাছে আইয়ে বসেন, তাইলে ভালো হইব। একটু কাছে আইয়ে বসেন, একটু কাছে আইয়ে বসেন, জিকিরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লড়াচড়া দেন, সবাই লড়াচড়া দেন। লড়াচড়া দিলে কষ্ট হইতো না। আপনারা অন্যদিকে চাইয়ে রয়েছেন কিন্তু একটু লড়া দেন না, একটু লড়া দেন। সবাই আইব, আপনিও আইয়ন, আপনি আইয়ন, সবাই আইয়ন। কাছে আইন, দূরে থাকলে কেমন হইব? শীতের দিন কাছাকাছি বইলে আরাম। মাশাআল্লাহ, অনেকে লড়ে না, কয় বুঝা লই দেখি ওয়াজ দিয়ে তালো উঠে। ওয়াজ তালো উঠলে বই মনে নাইলে যাইমু কেন? না না, আমার তাল নাই। আমার সারা জীবনে এক জাতেরই ওয়াজ বেতালা। মানুষের বেতালা ওয়াজ শোনে, যারার মনে চায় এরা শোনে, আর যারার মনে চায় না এরা শোনে না। এখন শোনেন ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে যে সামান্য তিলাওয়াত করছি, এই কথাগুলোই আমি আপনারা সামনে তুলে ধরবার চেষ্টা করব। আল্লাহ ফকরবুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটে কথার আলোচনা করছে। কয়টা? গণ্যা তিনটে কথা। এই তিনটে কথা যদি ইমানদারের দলে আমল করে, দুনিয়া আখেরাতে তার সফল হইয়া যাবে। যত রকমের খারাপই আছে এগুলার থেকে বাঁচতে পারবো। প্রত্যেকটা নারী পুরুষের জন্য এই তিনটে কথার উপরে আমল করার দরকার। একটা একটা করে কই, আমার টাইমের ভিতরে জয়টা পারি, তিনটে কইতে পারলে কইলাম, আর যদি তিনটে কইতে পারি না জয়টা পারি ওইটা কইলাম। কি কন আপনারা? যেটা তাকে থাকবো এটা পরে বসে পরে বসে হায়াতে বাঁচবো না মর্ম, এটার কোনো হিসাব আছে? আল্লাহ ফকরবুল আলামিন ইমানদার বন্দার বান্দিদেরকে ডাক দিয়ে বলতাছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার ইমানদার মায়ার বন্দার বান্দিরা, ইমানদাররে আল্লাহ মায়া করে ডাকে। কি কন আপনারা? ইমানদার কার দলে? আরে কন্যা কার দলে? আল্লাহর দলের যারা, এরা আল্লাহ মায়া করে ডাকবেন না দুশ্মনির সুরতে ডাকবেন? আল্লাহ বলতেছেন, আমার মায়ার বন্দা ইমানদারের দল, নারী হও পুরুষ হও, তোমরা কয়েকটা কাজ করো। এক নম্বরের কাজ, ইজতানিবু কাসীরাম মিনাজ জান। ও আমার বন্দার বান্দিরা, তোমরা প্রত্যেকেই বাইচা থাকো মানুষে খারাপ ধারণা করা থেকে। আমরার মধ্যে কিন্তু একটা কি আছে, অভ্যেস আছে, মানুষের প্রতি খুব তাড়াতাড়ি খারাপ ধারণা করে লাই। বাচ্চান না আপনারা, এক বেটা আর এক বেটি রিক্সাতে যাইতাছে, আমি টাচ করে ধারণা করে নেব বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড যায়। মাতছেন না আপনারা? হের তো আপন বইন হইতে পারে, মা পারে কেন পারে না? হের আপন মাও হইতে পারে, আপন মই হইতে পারে। আমি এত তাড়াতাড়ি কেন খারাপ ধারণা করব? কি কোন আপনারা? এত তাড়াতাড়ি খারাপ ধারণা করতে না। আল্লাহ কোন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাদাজ জান্নি ইসমন। অনেকগুলা খারাপ ধারণা আছে, এগুলার থেকে তোমরা বাচ্চা দেখো, জান্না রাখো রে বন্দার বান্দিরা, অনেকগুলা খারাপ ধারণা, অনেকগুলা ধারণা করলে পরে এটা তোমাদের মারাত্মক বড় গুনাহ হইয়া যাইব। কথাটা যে আমি যে ভাবলাম বেটা আর বেটি রিক্সাতে যায়, আর আমি মনে করলাম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যায়, যদি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড না হয় তা আমি গুনাহগার। আল্লাহ রসুলের এক হাদিসের মধ্যে আছে, ইয়াকুমাত জান্নাহ ফাইন্না জান্নাহ আকদাবুল হাদিস। হে আমার উম্মতের দল, হে আমার উম্মতের নারী পুরুষের দল, তোমরা তোমরা রে বাঁচাইয়া রাখো মানুষের প্রতি খারাপ ধারণা করার থেকে। এই খারাপ ধারণা করণের দ্বারা তুমি গুনাহগার হইয়া যাইবা। কথাটা কি আপনারা মানতা না? কন্যা আপনারা মানতা না? কথাটা বুঝাই বললে কি আমি একটা ছোট্ট ঘটনা কই মো, বেশি লম্বা না, সংক্ষেপে কই মার, আমার ওয়াজও তো বেশি লম্বা সময় না। আমার মাগরিব থেকে আসা পর্যন্ত, মাগরিব থেকে আসা পর্যন্ত যাইতে কত সময় লাগবো, চাইতে চাইতে যাব না ভুল করতেছি? এই কারণে বাড়তির সময় কম ছোট্ট একটা ঘটনা কই।
একটা দেশের নাম আপনারা শুনছেন কিনা জানি না, না শুনবার কথা না, মুসলমানরা দেশ ইরাক, শুনছেন না? ইরাক তো এমন একটা দেশ যেটা আমরা সাদ্দাম ভাই এই শিকায় চিনাইয়া গেছে গা। সারা বিশ্বের ইমানদার বেঈমান সবাই চিনে, চিনে কিনা চিনে না? ইরাক দেশটা এমন একটা দেশ যে দেশের মধ্যে বড় শয়তানের জন্ম হয়েছে। নমরুদের বাড়ি কই? আরে কন্যা, নমরুদের বাড়ি কই? এই ইমানদার না বেঈমান না শয়তান? শয়তান। শয়তানও তার কাছে হার মানছে। কার কাছে? আচ্ছা কোন যে আপনারা জানেননি কোনোদিন এখন মিয়া সাহেব ওয়াজ করছেন যে নম কি করে শয়তানে খুদাই দাবি করছে? কোনোদিনও শুনছেন না? বয়স তো 70-80 হয়েছে কারো, এর ভিতরে কত ওয়াজ, কত আলিম ওলামা, ছোট আলিম বড় আলিম মাইজুম আলিম, সবার ওয়াজই শুনছেন, কিন্তু কোনোদিন এরা কইছে না ওয়াজের মধ্যে শয়তানে খুদাই দাবি করছে, এমন কথা কোনোদিন শুনছেন না। কিন্তু নমরুদে খুদাই দাবি করছে। কি করছে? নমরুদের যেই পরিমাণ শক্তি, এর চেয়ে হাজারো গুণ বেশি শক্তি আছে শয়তানের। মা আসেনি না নাই? কিন্তু এরপরেও কোনোদিন খুদাই দাবি করছে না। আরে হের বেড়ার ক্ষমতা নাই, ল্যাংরা মশার সাথেই পারছে না। কার সাথে পারছে না? কোন ল্যাংরা মশার সাথে পারছে? পারছে না। এত দুর্বল শক্তি, আর এরপরে খুদাই দাবি করছে। এর মতো হতবাগা কপাল পোড়া জগতে আর কে? ঠিক না? এই নমরুদের বাড়ি কোনানো? ইরাক। আবার এই দেশটা এমন, এই দেশের মধ্যে বড় বড় নবীর জন্ম হয়েছে। যেমন আমরা জাতির পিতা, কয়েন জাতির পিতা কেডা? আতারে ভাতারে আগে আসিল, হন নাই জাতির পিতা। ভুল কইছি না নি? মানুষে কোনো ইচ্ছা মনের আগ্রহে ওই জাতির পিতা কইছে না, ফিটা খাইব ডরে। ভুল কইছি? জাতির পিতা একজন ওই কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আতারে বাতারে নাই। যদি আতারে বাতারে জাতির পিতা হইতো, যে জাতির পিতার মাথার মধ্যে পেশাব করে কেন? মাতন না তো আপনারা। আর ইব্রাহিম আলাইহিস সালাম রে মাথার মধ্যে পেশাব করবো দূরের কথা, শ্রদ্ধার সাথে এখনো পর্যন্ত দেখে মানুষে, কিয়ামত পর্যন্ত দেখবো বা দেখবো কিনা দেখবো না। জোড়া বলি কেউ রে বাপ দেখাইলে এটা বাপ চলে না, জোড়া বলি বাপ দেখাইলে চলবো, সুযোগ পাইলে কি করব?